আপনি রিল দেখবেন আর টাকা আয় করবেন, জিনিসটা কেমন হয়? তো বন্ধুরা, সারাদিন তো স্ক্রল করতে থাকেন, কি এমন লাভ হয়, কি এমন বেনিফিট পান, বিনিময়ে কি কিছু পান? কিছুই তো পান না। কিন্তু হ্যাঁ, আমরা আজকে যে সাইটটি নিয়ে কথা বলবো সেখানে আপনি স্ক্রল করতে করতে টাকা ইনকাম করতে পারবেন। আজকের দিনে রিল দেখেন না, শর্টস দেখেন না, এমন মানুষ খুঁজে পাওয়া অনেক টাফ। আর আপনাদের জন্যই আমরা আজকে একটা নতুন সাইট নিয়ে এসেছি যেখানে আপনি স্ক্রল করতে করতে রিলস দেখতে দেখতে টাকা ইনকাম করতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে আসব। দেখেন এই অ্যাপসটির নাম হচ্ছে নেক্সট স্টার। ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো চলুন আমরা অ্যাপসটির ভিতরে চলে যাই। অ্যাপসটির ভেতরে আসার পরে দেখেন এখানে অ্যালাউ চাচ্ছে, আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে অনেকগুলো রিলস আছে যে আমরা এই রিলসগুলো দেখে দেখে টাকা ইনকাম করব। তো সর্বপ্রথম আপনারা এখানে কর্নারে দেখেন, এই কর্নারে দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইন অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে আপনারা আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। দেখুন আমি লগ ইন করে নিয়েছি। তো দেখেন আমরা যেখানে লগ ইন করেছিলাম সেখানে দেখেন ইউ লেখা আছে, এখানে আবার আমরা চলে যাব। যাওয়ার পরে দেখবেন এখানে আমাদের লগ ইন হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা অ্যাচিভমেন্টে ক্লিক করে দেবো। অ্যাচিভমেন্ট দেখুন, অ্যাচিভমেন্টে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু লকড করা রয়েছে। এখানে কি লেখা আছে, আপনি একসাথে অনেকগুলো ক্লেম করেছেন, তাই অ্যাপটি নর্মালি ব্যবহার করুন এবং আনলক প্রগ্রেস। দেখুন এখানে উনিশ পার্সেন্ট আনলক হয়েছে। এখানে আমরা যখন অনেকগুলো ভিডিও দেখব তখন এই অপশনটি আনলক হয়ে যাবে। তো এর জন্য আমাদেরকে আবার হোমে চলে যেতে হবে, তারপর আমরা ভিডিওগুলো দেখতে হবে। তো দেখুন আমরা কিছুক্ষণ ভিডিও দেখার পর আমরা আবার অ্যাচিভমেন্টে চলে যাই। দেখেন এখানে একুশ পার্সেন্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা যখন ভিডিও দেখবেন, ভিডিও দেখতে দেখতে এই লকড অপশনটা আনলক হয়ে যাবে। আপনারা এভাবে একটার পর একটা ভিডিও দেখবেন। তো আমরা কয়েকটা ভিডিও দেখার পরে দেখেন আবার অ্যাচিভমেন্টে এসেছি। দেখেন এখানে তেত্রিশ পার্সেন্ট হয়েছে, আমাদেরকে আরও অনেকগুলো ভিডিও দেখতে হবে। সো আমরা আবার হোমে চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি একশোটা ভিডিও দেখার পর আমাদের ওই লক অপশনটা আনলক হয়ে গেছে। আনলক হওয়ার পরে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আনলক করার পর অনেকগুলো টাস্ক দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই টাস্কগুলো পূরণ করে আমরা পয়েন্ট পাবো, আর এই পয়েন্টগুলো আমরা এখান থেকে রিডিম করে তো আমরা টাকা ইনকাম করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা টাস্ক দিয়ে দিয়েছে, আপনি তাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনি এখানে আশি পয়েন্ট পাবেন। তারপরে এখানে দেখেন ওয়াচ রিলস, আপনি এখানে রিলস, তাদের রিলসগুলো দেখলে আপনি এখানে কিছু পয়েন্ট পাবেন। এবং ফলোয়ার, কেউ যদি আপনাকে এখানে ফলো করে সেখান থেকেও আপনি এখানে অনেকগুলো পয়েন্ট আর্ন করতে পারবেন। তারপর আপনি যদি রিলস আপলোড করেন এখানে, তাহলে আপনি সেখান থেকেও কিছু পয়েন্ট আর্ন করতে পারবেন। তারপর এখানে দেখেন ভিউজ ফ্রম your reels, আপনার রিলসগুলো যখন মানুষ দেখবে সেখান থেকেও আপনি অনেকগুলো পয়েন্ট আর্ন করতে পারবেন।
লাইকস ফ্রম your reels, আপনার রিলস দেখে যখন মানুষ লাইক দিবে সেই লাইক থেকেও আপনি কিছু পয়েন্ট আর্ন করতে পারবেন। তারপর শেয়ার রিলস, মানুষ যখন আপনার রিলসগুলো শেয়ার করবে, দেখে তাদের ভালো লাগবে, আপনার রিলসগুলো তখন যখন শেয়ার করবে সেই শেয়ার থেকেও আপনি এখানে কিছু পয়েন্ট আর্ন করতে পারবেন। আর এই পয়েন্টগুলো যখন আর্ন করবেন তখন এই পয়েন্টগুলো ঠিক এখানে চলে আসবে, এখানে অ্যাচিভমেন্টস পয়েন্টস। হ্যাঁ, এখানে আমার এখন জিরো আছে। আমার যখন এখানে পয়েন্ট আসবে আমি এখানে রিডিম অপশনটাতে ক্লিক করলে আমার পয়েন্টগুলো রিডিম হয়ে যাবে, রিডিম হয়ে এগুলো টাকাতে কনভার্ট হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন এখানে আমি আপনাদেরকে একটা টাস্ক পূরণ করে দেখাই। তো দেখেন এখানে আমি যে ওয়াচ রিলস এই টাস্কটা দেখাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার অ্যাভেলেবল ক্লেমস জিরো। হ্যাঁ, এখন আমার এখানে কোনো পয়েন্ট নাই, আমি এখন কিছু ক্লেম করতে পারবো না। তো ক্লেম করার জন্য আমাকে এখন রিলস দেখতে হবে, তো তার জন্য আমরা হোমে চলে যাব। হোমে যাওয়ার পর আমরা বিভিন্ন রিলসগুলো দেখব। তো এখন এখানে আমরা একটা রিলস দেখলাম, দেখার পর আমরা যদি আবার অ্যাচিভমেন্টে চলে যাই, এখানে আমরা আপনি দেখতে পাচ্ছেন যে ওয়াচ রিলসের এখানে টাস্ক প্রোগ্রেস আমাদের আগে আট পার্সেন্ট ছিল, এখন এটা একটা আরও একটা রিল দেখার কারণে এটা সতেরো পার্সেন্ট হয়ে গেছে। যখন এটা একশো পার্সেন্ট হবে তখন আমাদের একটা পয়েন্ট আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমরা অনেকগুলো ভিডিও দেখার পর ওয়াচ রিলস অপশনটিতে অ্যাভেলেবল ক্লেমস দেখেন জিরো ছিল আগে, এখানে একটা ওয়ান এসেছে। তো আমরা এখন ক্লেম করে যদি ক্লেম করতে পারবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের ওয়াচ রিলসে সাত পয়েন্ট রয়েছে, প্রো পয়েন্ট। এগুলো এখন আমরা ক্লেম করব। ক্লেম করার জন্য এখানে ক্লেম অপশনে ক্লিক করব। এখানে দেখেন ছয়, আমাদেরকে ছয়টা পয়েন্ট দেওয়া হয়েছে, আমরা এখানে একটা ক্লিক করে দিব। দেখুন আমাদের পয়েন্টটা কিন্তু সাকসেসফুলি ক্লেম হয়ে গেছে। দেখেন এখানে আমাদেরকে অ্যাচিভমেন্ট পয়েন্ট ছয়টা পয়েন্ট দেওয়া হয়েছে আমাদেরকে। এভাবে আমাদের নিচে আমরা যখন আমরা যে তখন রিলস দেখছিলাম, এখানে আমাদেরকে একটা কয়েন দেওয়া হয়েছে, এটা আমরা এখন ক্লেম করব। ক্লেমের উপর ক্লিক করার পর দেখেন এখানে আমাদেরকে আঠাশটা পয়েন্ট দেওয়া হয়েছে। আমরা এই পয়েন্টগুলো ক্লেম করে নিব। দেখেন আমরা এই পয়েন্টগুলো ক্লেম করে নিয়েছি। দেখেন এখানে লেখা হচ্ছে cool successfully claim twenty eight points. তো ক্লোজ, আমরা উপরে যখন যাব দেখবো যে আমার পয়েন্টগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এরকম এখানে অনেকগুলো টাস্ক দেওয়া আছে, আপনারা এই টাস্কগুলো পূরণ করে করে এখানে ক্লেম করতে পারবেন। ক্লেম করে এখানে রিডিম যে অপশনটি আছে এই রিডিম অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে, একশো পয়েন্টে এক টাকা, ঠিক আছে। আমাদের এখানে মাত্র চৌত্রিশ পয়েন্ট হয়েছে, তো সেজন্য আমরা এটাকে রিডিম করতে পারবো না। এখানে একশোটা পয়েন্ট হলে আমরা এক টাকা পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে আপনি রিডিম মেথড দেখেন, রিডিম মেথড রিচার্জ আছে, বিকাশ আছে, নগদ আছে, উপায় আছে। আপনারা যেখানে টাকাটা নিতে চান সেখানে আপনারা সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পরে এখানে অ্যামাউন্টে বসাবেন। অ্যামাউন্ট এই দেখেন এখানে অ্যামাউন্টের ঘর আছে, অ্যামাউন্টের ঘরে অ্যামাউন্টে বসিয়ে রিডিম ইনফো এখানে রিডিম করে ফেলবেন। রিডিম করার পরে সাথে সাথে আপনার বিকাশে টাকাটা চলে যাবে। এখানে আমরা এখন দেখিয়ে দিব আপনারা এখানে কিভাবে রিলস আপলোড করবেন। হ্যাঁ, তো এই রিলস আপলোড করার জন্য এখানে যে একটা দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনার গ্যালারি ভিডিওগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনারা রিলস আপলোড করতে পারবেন। ধরুন আমরা এই ভিডিওটা আপলোড করব, তো এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে নেক্সট দিব। নেক্সট করে নেক্সট করে দেওয়ার পরে এখানে দেখেন রাইট এ ক্যাপশন, আপনারা এখানে চাইলে ক্যাপশন দিতে পারেন। ক্যাপশন দেওয়ার পরে এখানে পোস্ট করলে আপনাদের রিলসটি আপলোড হয়ে যাবে। তো আপনার এই রিলসগুলো যখন মানুষ দেখবে সেখান থেকে আপনি অনেকগুলো পয়েন্ট ইনকাম করতে পারবেন। এই রিলসগুলো দেখে যখন আপনাকে মানুষ ফলো দেবে, ওই ফলো থেকে আপনি টাকা আয় করতে পারেন এবং আপনার রিলসে যখন লাইক দিবে মানুষ, শেয়ার করবে, তখনও আপনি এখান থেকে টাকা আয় করতে পারবেন। তো আপনি এখানে প্রতিদিন এই টাস্কগুলো পূরণ করে আর এক থেকে দেড়শোটা রিল ভিডিও দেখে প্রত্যেক দিন পাঁচশো থেকে আটশো টাকা করে ইনকাম করতে পারবেন। তো আশা করি বন্ধুরা সকলে বুঝতে পেরেছেন। যদি কারো কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিব। তো বন্ধুরা আপনারা যদি চান অবশ্যই আমি একটা অ্যামাউন্ট উত্তোলন করে দেখিয়ে দিব।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার একটু উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।